আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, উৎপাদকে বিশ্লেষণ বলতে অনেকে ভয় পায়। তো আজকের ভিডিওতে আমি উৎপাদকে বিশ্লেষণ সম্পর্কে খুব সহজ একটা পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। X to the power 4 plus x square plus 1 এর একটি উৎপাদক x square plus x plus 1 হলে অপর উৎপাদক কত? এই প্রশ্নটি যদি আপনি একবার বুঝেন তাহলে প্রশ্নটি আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। অনেকেই যারা প্রশ্নটি পারে তারা কিন্তু অনেকেই বলতেছে স্যার আনসার আমরা পেয়ে গেছি। হ্যাঁ, এখন আমি দেখাই দিব এই অঙ্কটা দুইভাবে করা যায়। একভাবে হচ্ছে যে এক সেকেন্ডের ভিতরে বলে দেওয়া যায়, আরেকভাবে হচ্ছে অঙ্ক করে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে বলে দেওয়া যায়। তো আমি লাস্টে এক সেকেন্ডের ভিতরে কিভাবে বলে দেওয়া যায় সেটা বলে দিচ্ছি। প্রথমত আমরা সলিউশন করে দেখাবো কিভাবে অঙ্কটা আসছে। আচ্ছা, তাহলে এই যে এই মানটা প্রথমত আমি লিখব, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। X to the power 4 plus x square plus 1, x to the power 4 যেটা আছে এটাকে প্রথমত আমি সূত্র বানাবো এক্স স্কোয়ার হোল স্কোয়ার এভাবে করে, plus 2 into x square into 1 plus 1 square. এখন এটা আমি সূত্র বানাইছি এখান থেকে a square plus 2ab, 2 একে 2, এই যে 2x square, এখানে যেহেতু আমি 2x square লিখছি, আমার এখানে আছে এক্স স্কোয়ার, আমি মাইনাস এক্স স্কোয়ার করে দিব। এক্স স্কোয়ার আছে, আমি এখানে 2x square লিখছি, সূত্রের জন্য আমি এই মাইনাস এক্স স্কোয়ার করে দিব। তো এটা কিসের সূত্র পড়ছে? এ এর মানে এক্স স্কোয়ার প্লাস 1, তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র পড়েছে এটা, a square plus 2ab plus b square, that means a plus b whole square minus, এখানে যদি আমি এভাবে এক্স হোল স্কোয়ার লিখি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে। A square minus b square সূত্র হচ্ছে যে a plus b x square plus x plus 1, আমি একটু সাজায় লিখতেছি একেবারে, আবার x square minus x plus 1, আমি একটু সাজায় লিখছি এই জায়গায়, আপনারা অবশ্যই বুঝলে কিন্তু অনেক সহজ। X square plus 1 plus x, x square plus 1 plus x, x square plus 1 minus x, x square plus 1 minus x, আমি একসাথে সাজায় লিখেছি জিনিসটা। আপনারা যারা অঙ্ক অন্তপক্ষে 50% বুঝেন তাহলে অঙ্কটা বুঝতে পারছেন যে আমি কি করছি ওই জায়গার মধ্যে। তো আমরা একটা উৎপাদক যদি x square plus x plus 1 হয়, আর একটা উৎপাদক হবে x square minus x plus 1, এই যে এই রাশিটা আমাদের আনসার আসবে ক নাম্বারে। তো এখন কথা হচ্ছে যে এটা 30 থেকে 40 সেকেন্ডে আমাদেরকে সলিউশন করে বের করতে হয়েছে। তো আমি একটা কথা বলছিলাম এক সেকেন্ডের ভিতরে কিভাবে সলিউশন করা যায়। যদি x to the power 4 plus x square plus 1 এর একটা উৎপাদক x square plus x plus 1 দেয়, এই যে এখানে প্লাস দিছে, এক সেকেন্ডে বলা যাবে এটা মাইনাস হবে, এই মানটা মাইনাস হবে।
এই ধরনের যদি ম্যাথ দেয়, আপনারা যদি একটা প্লাস দিয়ে দেয় আর একটা মাইনাস আসবে শিওর, এটা হচ্ছে এক সেকেন্ডে বলে দেওয়ার আনসার। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই হলো উৎপাদকের বিশ্লেষণ। আপনারা যারা আমার চ্যানেল ABS online school প্রতিনিয়ত ম্যাথগুলো দেখতেছেন, তো আমি রিকোয়েস্ট রাখবো আমার চ্যানেলে গিয়ে আপনারা ম্যাথগুলো ভালোভাবে দেখে আসবেন, কারণ আমি প্রতিনিয়ত দুই একটি করে ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি প্রত্যেক চাকরি পরীক্ষার জন্য। প্রাইমারি স্কুল, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন, ntrca, তারপর হচ্ছে বিসিএস, বিভিন্ন জব পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।